ভয়ঙ্কর বিপদের মধ্যে বিধাননগরের বাসিন্দারা। কেন বলছি এই কথা, সেটা বুঝতে পারবেন এই ভিডিওটি পুরোটা দেখলে। এখন আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি সিটি সেন্টারের সামনে দিয়ে। এটা হলো সিটি সেন্টার ওয়ান। দেখতেই পাচ্ছেন আমরা এখন বাম দিকে অর্থাৎ লেফট সাইডে টার্ন নিলাম। এটা হলো আজাদ হিন্দ ধাবার ঠিক উল্টো দিকে পেট্রোল পাম্পের সামনে দিয়ে যাচ্ছি। পেট্রোল পাম্পের পাশেই ওকাকুরা ভবন, আর এই ওকাকুরা ভবনের পাশেই এই যে ঝুপড়িটি দেখছেন, এটা হলো ভিনদেশি, বাংলাদেশি কিংবা রোহিঙ্গাদের ডেরা। বিধাননগর একটি অত্যন্ত অভিজাত এলাকা, সুতরাং বুঝতেই পারছেন এইখানে যারা বসবাস করছেন তারা কেউই বিধাননগরের মূল বাসিন্দা নয়। আবারও বলছি, এটা কিন্তু ওকাকুরা ভবনের একদম পাশে, আজাদিন ধাবার উল্টো দিকে পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পের পাশে ওকাকুরা ভবন, আর এই ওকাকুরা ভবনের পাশে অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষের বর্তমানে একটি বিরাট বড় সমস্যা। এটা আমাদের সকলের জন্য একটি নিরাপত্তাজনিত হুমকি। সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কিন্তু প্রশ্ন হলো, প্রশাসন কি সত্যিই কিছু জানে না? প্রশাসনের প্রশ্রয় ছাড়া এইভাবে অবৈধ অনুপ্রবেশকারীরা সল্টলেক, যেটা একেবারে একটি অভিজাত এলাকা, তার প্রাণকেন্দ্রে এইভাবে বসবাস শুরু করতে পারে কি? তাই এই ভিডিওটি করার উদ্দেশ্য প্রশাসনের দৃষ্টিগোচর করা এবং সাধারণ মানুষকে জাগরণ করা। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ মানুষ কি জানেন না, প্রশাসন কি জানেন না যে বিধাননগরের প্রাণকেন্দ্র একেবারে সিটি সেন্টার ওয়ানের সামনে এইখানে রোহিঙ্গাদের ডেরা? কথা বলতে বলতে আরও একটু এগিয়ে গিয়েছি গাড়ি নিয়ে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও অনেকগুলি এরকম জঙ্গিদের ডেরা রয়েছে। জঙ্গি বলবো না, জঙ্গি বলাটা ভুল, অনুপ্রবেশকারীদের ডেরা রয়েছে। আমি আপনাদের একে একে সবকটা জায়গা দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকুন। ওকাকুরা ভবন থেকে একটু এগিয়ে আমরা ডান দিকে টার্ন নিলাম, অর্থাৎ রাইট সাইডে। দেখুন আমার ঠিক ডান দিকে, আমি ক্যামেরাটা আরেকটু ঘোরানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখানেও কিন্তু অনেক মানুষ বসে আছে। এরা সল্টলেকের মূল বাসিন্দা নয়, এবং একটি বিরাট বড় ঝুপড়ি। ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি ঝুপড়ির কিন্তু নির্মাণ প্রকৌশলী একই রকম, একই রকম উপাদান দিয়ে দুটি ঝুপড়ি তৈরি করা হয়েছে। উল্লেখযোগ্য ঘটনা হলো, এই ঝুপড়ির পাশেই কিন্তু বড় বড় সরকারি অফিস।
দেখতেই পাচ্ছেন সরকারি বোর্ড লাগানো রয়েছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন এখানে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডেভেলপমেন্টের বোর্ড লাগানো রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আবারও জীবনের ঝুঁকি নিয়ে এই রোহিঙ্গাদের বস্তির একেবারে পাশ দিয়ে এখন আমি যাচ্ছি। এখন খেয়াল করুন স্ক্রিনের ডান দিকে আমি ক্যামেরাটি ঘোরানোর চেষ্টা করলাম, এখানে কিন্তু আরেকটি ডেরা, অনুপ্রবেশকারীদের আরেকটি ডেরা, কিন্তু ঠিক দেখুন নির্মাণ কৌশল একই রকম, একই রকম উপকরণ দিয়ে, অর্থাৎ টিনের বিরাট বড় সেট দিয়ে জিনিসটা সুন্দরভাবে তৈরি করা। বিধাননগরের শিক্ষিত সমাজ কি সচেতন হবেন? প্রশাসনের কি ঘুম ভাঙবে? নাকি রাজনৈতিক স্বার্থে রাজনৈতিকভাবে এদের আশ্রয় দেওয়া চলবেই এবং vote bank এর স্বার্থে এদের ব্যবহার করবে শাসক দল? বিধাননগরে চুরি, ছিনতাই এর মতন অপরাধমূলক ঘটনাগুলো কিন্তু বেড়েই চলেছে, আর তার জন্য দায়ী এই অবৈধ অনুপ্রবেশ। এই দেখুন এখানে আরও একটি ঝুপড়ি, স্পষ্ট দেখা যাচ্ছে আরও একটি ঝুপড়ি। এই দেখুন ছোট ছেলেটি হাঁটছে। এরা কারা? এরা কেউই কিন্তু বিধাননগরের মূল বাসিন্দা নয়, এরা এখানে নিশ্চিন্তে বসবাস করছে। বিধাননগরের মানুষ যথেষ্ট শিক্ষিত, উচ্চশিক্ষিত এবং এরা বেশিরভাগই উচ্চবিত্ত, কিন্তু তারা কিভাবে এতখানি উদাসীন এটা ভাবতেই আমার ভীষণ অবাক লাগছে। কিন্তু বিধাননগরবাসী যে ভয়ঙ্কর বিপদের মধ্যে, একথা বলার অপেক্ষা রাখে না। তাই এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, সকলকে সচেতন করুন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন যেন সঠিক পথে তদন্ত হয় এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের যেন চিহ্নিত করা সম্ভব হয় এবং তাদের দেশ থেকে বিতাড়ন করা সম্ভব হয়। এর জন্য আমাদের সকলকেই সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। এই অঞ্চলটিতে আরও অনেক ঝুপড়ি রয়েছে, রয়েছে অসংখ্য অনুপ্রবেশকারী। সুতরাং আমি আর এই ভিডিওটি বেশি লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে।